Hey guys, my name is Shovon Saha Niloy and welcome to my new vlog. Guys, চলে আসলো প্রত্যেক বছরের মতো আবারও সরস্বতী পুজো। গাইস, আমাদের বাসায় সরস্বতী পুজো হচ্ছে আর আমি ব্লগ করবো না, এটা কোনো কথা গাইস। এখন গাইস দুদিন পরে সরস্বতী পুজো 3 তারিখে। সো এখন আমাদের ঠাকুর কিনতে হবে, আর ঠাকুর আগে কিনতে যাচ্ছি কারণ ঠাকুর না পাওয়া যেতে পারে। সো আমি একটু পরে ঠাকুর কিনতে বেরোবো। তো তোমরা যারা যারা কন্টিনিউ ব্লগটা দেখতে চাও পুরো ব্লগটা দেখবে গাইস। এই জন্য আমি আজকে ব্লগটা শুরু করে দিলাম, কারণ ঠাকুর পাওয়া যেতেও পারে না পাওয়া যেতে, তখন ঠাকুর অনেক দাম, তো চাইলাম ঠাকুরটা কিনে ফেললি। এখন গাইস যারা যারা ব্লগটা দেখছো অবশ্যই একটা টুস করে একটা লাইক দিয়ে দাও, আর যারা যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করুন তাদের সাথে আর গাইস। সো গাইস যারা যারা আমার এই ব্লগটি ইউটিউব চ্যানেলে দেখছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট এবং শেয়ার করে থাকো। আর যারা আমার ফেসবুক পেজ দেখবে অবশ্যই পেজটাকে ফলো করো আর প্রচুর পরিমাণে শেয়ার করতে পারো। তো গাইস যাওয়া যাক।
A few moments later.
Guys বের হয়ে পড়লাম ঠাকুর কেনার জন্য। সো এখন আমরা যাচ্ছি আগে সূত্রাপুরের দিকে, তারপরে দেখা যাক পরে শ্যামবাজার ঘাটে গেলে যাবো। তো দেখতে থাকো। গাইস আমাদের ঠাকুর কিনা হয়ে গেছে। সো এখন ঠাকুরটা মুখ বান্ধা হচ্ছে। তো আমরা গাইস আমাদের ঠাকুর কেনা অলমোস্ট ডান, এখন আমরা বাড়ির দিকে চলে যাব। সো গাইস আমার চেহারা অবস্থা বহুত খারাপ, তো আর কোনো কথা হবে না, এখন আমরা বাসার দিকে যাবো। আর ঠাকুরের মুখটা তোমাদের বাসায় গিয়ে দেখাবো, তো এটা সারপ্রাইজ, আর তোমরা দেখতে
2 days later.
সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, এখন একটু পরে হলুদে স্নান করবো। সো আমরা কালকে ডেকোরেশন করেছিলাম, ডেকোরেশনের এইটা দেখাতে পারিনি, সো আজকে পুরো এইটা দেখাবো। সো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আর দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
A few moments later.
হয়ে গিয়েছি, এখন আমাদের পূজার মানে উপকরণ সাজানো হচ্ছে। সো একটু পরে আমাদের পূজা শুরু হয়ে যাবে। এখন তোমাদের আমি ডেকোরেশনটা দেখাবো। আর এই হচ্ছে গাইস পুজোর সব উপকরণ প্রায় সাজানো কাছাকাছি শেষ। এখন আমি তোমাদের ডেকোরেশনটা দেখাবো। সো ডেকোরেশন দেখতেও দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাও। সো
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে
কমেছে দুয়ার আর, এসো হে স্বয়ংবর,
দেরি নাহি এসো এসো সুন্দর এসো হে। সমারোহে
এসো হে পরমতর
সুন্দর এসো হে।
গাইস তোমাদের বলেছিলাম যে আমাদের ঘরে সবাই রেডি হচ্ছে, মানে আমার বোন পুজো শাড়ি, আমার বাসে পুজো শাড়ি, আর আমাদের ছোট্ট কৃষি সে পড়েছে ধুতি আর পাঞ্জাবি, কারণ তার হাতে করে দেওয়া হবে। সো সবাই রেডি হয়ে গেছে, আমি সবাই তোমাদের দেখাবো। সো গাইস এই হচ্ছে আমার বোন, এখন রেডিমেড হয়ে গেছে, এখন তোমাদের সবাইকে দেখাবো। আর গাইস তোমরা ব্লগটা দেখতে থাকো।
A few moments later.
তোমার দেখতে
গাইস অবশেষে আমাদের ব্রাহ্মণ চলে আসছে।
দাদু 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 পাশে বসে লেখ মা, দাদু নমনি মা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
যজ্ঞ গ্রহণ করি।
ওই যে এই যে কাট করে ওই যে এই পরে পূজা শেষ হলে
নারায়ণ এতে গন্ধপুষ্পশ্রী গুরুবে নমঃ। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন সরাসরম তৎপদং সব দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, সব দিয়ে, সব প্রসাদ আমাদের ঘি মধু ছিটা সব কিছু
ব্রাহ্মণ বাস্যতে বিষ্ণুতে শুদ্ধ সূর্য কর্মদে ভবত সূর্যায়ন জবাকুসুম শঙ্কর কশ্যপ মহাদন্ত সর্বপাপ পরিতস্মৃতি বা কর্মী শিবাদি পঞ্চদেবতায় নমঃ। ইন্দ্রাদি দশ ফলভ্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পাপতি নবগ্রহে নমঃ। এতে গন্ধপুষ্প মৎস্য দেবতায় নমঃ। এতে গন্ধপুষ্প সর্বদেবতায় নমঃ। এতে গন্ধপুষ্প সর্বদেবী নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণস্তম্ভকে গৌরী নারায়ণ নমস্তে। এতে গন্ধপুষ্প ওম মা সরস্বতী নমঃ। এতে গন্ধপুষ্প ওম হ্রিং মা সরস্বতী নমঃ। এতে গন্ধপুষ্প ওম হ্রিং মা সরস্বতী নমঃ। এতং পৈতং জলং তুলসীপতং ওম শ্রায়।
না, ওই যে ইয়ে দিদি দেয় এক সময় মনে।
ঘন্টাটা ঘন্টাটা
ঘন্টা কই তোমার? ওই যে
মনে দাও,
ওম
ওকে জিনিসপত্র রাখবে দাও।
আগে পিছিয়ে দাও
বাবা হাতে কই দাও, এটা ধরো, ধরো, আও এনে যে দাদু খুলে বসো, এটা রাখো, এটা রাখো, এটা রাখো, দাদু নিয়ে।
বাহ
গাইস আমাদের কৃষিবির হাতে করে চলছে, সো এখন পড়ালেখার পর শুরু, তো তোমরা দেখতে থাকো।
সরাইয়া ক খ এ বি 1 1 2।
দুইটা পড়বো।
তোমার নাম কি?
বলে অনির্বাণ।
অনির্বাণ।
ও তারা
দন্ত নয় রেফ বয়কার বা দন্ত
রে বা দন্তন্য সাহা।
অনির্বাণ হ্যাঁ
সাহা।
সুন্দর হইছে, সুন্দর হইছে।
এই যে হয়ে গেছে, পূজা হইলে পরে
দাও একটু ভাঙ্গো ভাঙ্গো চিকন দিয়ে ভাঙ্গো, চিকন দিয়ে ভাঙ্গো।
ভাঙ্গো, চিকন দি ভেঙে দাও।
এবার এই ব্যাংকলিনি স্কুলে তো
পূজা হইব না।
হ্যাঁ, পূজা করলো না, কি যে করলো না।
দেখেন কি অবস্থা।
ফৈজাবাদ
ফৈজাবাদে সদস্যের লোক দেখা নকুল পূজা করতেছি।
আর সদস্য
কয় কি হ্যাঁ হ্যাঁ একটু যাইবো গা।
দিও না।
তারপরে হইব না।
আর বাজার করতে গেছে, সূত্রাপুরে আমার ডাক দিছে।
আর তুমি না
ওই যে কয় না যে ওই সদস্য আছে দেখি ফৈজাবাদে দিছে, ওই পরে
একবার লইব না,
একবারে লয়ে তিনবার দিবা। পলাশ ফুল লও।
ওইটা থুইয়া নিল শোন।
হ্যাঁ
সাদা লইব।
লইছো? আচ্ছা লইছো? দিছে। সবার
এই দাও।
ল ল ল। দাঁড়াও।
আমি লই লাই, আমি লই নাই কিন্তু। আর লাগবো? আর লাগবো কারো?
না।
কাকু লইছেন?
ভালো হইছে। দাঁড়াও দাঁড়াও, তুই শুলে দাঁড়াও।
সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও। দরজাটা খুলে দাও, দুয়ারটা বাইরে যাক।
হ্যাঁ হ্যাঁ।
নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবাহ যশরীর পুণ্ডরীকাক্ষণ সবাহ্য অভ্যন্তরে সূচি নম সূচি নম সূচি নম সূচি নম সরস্বতী।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবাহ যশরীর পুণ্ডরীকাক্ষণ সবাহ্য সভ্যন্তরে সূচি নম সূচি নম সূচি নম সূচি নম সবাই হাত জোড় করো, আবার দাদু যা বলে সাথে সাথে বলবা।
নম তং তং সরস্বতী নির্মল বরণে রত্ন বিভূষিত কুণ্ডল করণে শিরে জটা গজমতি হার দেবী সরস্বতী বিদ্যা
নম বিদ্যা
লাখ লাখ বিদ্যা মোর কণ্ঠে লাখ যাবত জীবন তাবত থাক গুরু যশ মোর ভাগ্য দিনে দিনে বিদ্যা বাড়িতে যায় জয় জয় দেবী চরাচর সারে কোচযুগ শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী সরস্বতী নমস্তুতে। সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
এই যে একটা ফোটা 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 ফোটা। এই জয় মা সরস্বতী।
তুই যাইস মন্দিরে, তোরা আটকে রাখো। এ মন্দিরে গেলেই আগে আমার বিশ্বাস
তুমি তো পিছায় যাও যা।
দাদুর লগে জানা বিশ্বাস।
স্নেহা লইছ?
কাকিমন দিছ?
ওকে, তাড়াতাড়ি। গাইজ, আমাদের পূজা শেষ হওয়ার পর এখন আমরা প্রসাদ খাবো, প্রসাদ রেডি করছি। সো তোমরা গাইজ পুরো ব্লগটা দেখতে থাকো। গাইজ, বৌদিরা এখন ইলিশ মাছ ঘরে নিচ্ছে। সো তোমরা ব্লগটা দেখতে থাকো। এখন আমাদের লাট্টু বাবু ঘরে নিচ্ছে কৃষি, আমাদেরটাও ঘরে নিবো। তো এখন আগে বৌদিটা নেব, তারপর আমাদেরটা। তো তোমরা গাইজ ব্লগটা দেখতে থাকো।
আমার মাইয়া মাথা কাটতাছে।
না
আসো আসো আসো, ঘরে আসো, ঘরে আসো। উঠা উঠা, হ্যাঁ দেখা উঠা। হ্যাঁ দুপাই আমি দিতাছি আমি। আসো আসো আসো, এই যে আসো আসো আসো।
কি আছে কি আছে, দুষ্টু আছে দুষ্টু আছে।
আসো আসো, আমি সরে যাই। আসো আসো আসো, আমার ছেলে মুখটা দেখা যায় না।
তোমার পুরো চেহারাই দেখা।
নিচে নিচে করে আমার মুখটা লাও। স্মাইল।
ছবি
এটা লাও ছবি।
পূজা আমাদের কমপ্লিট হয়ে গেছে। সো গাইস, এখন আমাদের একটু পর আমাদের ইলিশ মাছ ঘরে নেবে, কারণ আমরা দুর্গা পূজা দশমী পরে আমরা ইলিশ মাছ আর খাওয়া খাই না। তারপর সরস্বতী পুজোর দিন আমরা ইলিশ মাছ ঘরে নিই। সো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। অলমোস্ট আমরা বদিকটা নিয়ে নিয়েছি ঘরে, এবার আমাদেরটা নিব। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। গাইস, এখন আমাদের ইলিশ মাছটা ঘরে নেওয়া হচ্ছে। সো এখন আমরা বনে নিয়েছি ইলিশ মাছ ঘরে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। ঘরে লাইটটা জ্বালাও।
ওই তুই ওই সময় লস নাই ভাইয়ের সাথে? না, আমারটা এডিট করে আমার দিয়ে দিস.
আমি নই নাই।
ব্লগে দিল এডিট করে।
A few moments later.
Guys, আমার ব্লগ ছিল মূলত এ পর্যন্তই। আমাদের পুজো শেষ, দেখতে দেখতে সরস্বতী পুজো চলে গেল। আমাদের বাসায় পুজোটা কেমন লাগলো তো কমেন্ট করে জানাও। আর এই ব্লগটি ভালো লাগলে অবশ্যই টুস করে একটা লাইক দিয়ে দাও। যারা চ্যানেলে কোনো সাবস্ক্রাইব করেন তাতে করে সাবস্ক্রাইব করো। আর যারা আমার ফেসবুক পেজটা দেখছো এই ব্লগটি, তো তাড়াতাড়ি করে পেজটাকে ফলো করো আর লাইক করো। গাইস, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।